সিনেমা বানাতে এসেছিল, তা না বানিয়ে আমায় বিয়ে করে নেন, বরের গল্প শোনালেন লিলি। 19 বছর বয়সে বিয়ে করেন লিলি দেবী। অভিনয়ে সারা জীবন উৎসাহ পেয়ে এসেছেন স্বামী অজিত কুমার ঘোষের থেকে। বাংলা সিনেমায় একসময় চুটিয়ে কাজ করেছেন অভিনেত্রী লিলি চক্রবর্তী। পাঁচের দশকের শেষের দিকে অভিনয় জগতে এসেছিলেন। জন্ম বাংলাদেশের ঢাকায়, সেখান থেকে চলে এসেছিলেন ভারতে। বাবা কেশবচন্দ্র চক্রবর্তী ছিলেন থিয়েটারের নামী অভিনেতা। লিলির প্রথম কাজ ছিল ভানু পেল লটারি সিনেমা। সিনেমা, সিরিয়াল, সিরিজে এখনও কাজ করে চলেছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। 19 বছর বয়সে বিয়ে করেন লিলি দেবী। ঘরে ঘরে জি বাংলার 100 নম্বর এপিসোডে অপরাজিতা আঢ্যর হাজির হয়েছিলেন এই স্বনামধন্য বর্ষিয়ান অভিনেত্রীর বাড়িতে। আর সেখানেই বরকে নিয়ে গল্প করার সময় বলেন, ব্যবসায়ী ছিলেন তার স্বামী, হঠাৎ সিনেমা বানানোর শখ, আর তাই ইন্ডাস্ট্রিতে আনাগোনা। সেভাবেই আলাপ হয় দুজনের। সিনেমা বানানো আর হয়নি, তবে তাকে বিয়ে করে নেন। লিলি চক্রবর্তীর স্বামীর নাম অজিত কুমার ঘোষ, যিনি পেশায় ছিলেন ডেয়ারি এবং ফার্মেসির ব্যবসাদার। সবসময় অজিতবাবু পাশে ছিলেন লিলি দেবীর, কাজে উৎসাহ জুগিয়ে গিয়েছেন। 2010 সালে নিঃসন্তান অজিতবাবু চলে যান না ফেরার দেশে। 1941 সালে 8ই আগস্ট জন্ম ঢাকায়। 1946 সালে মা বাবার সঙ্গে চলে আসেন কলকাতায়। তারপর চলে যান মধ্যপ্রদেশে মামার বাড়িতে, সেখানেই প্রাথমিক পড়াশোনা। তারপর মামা বদলি নিলে চলে আসেন কলকাতায়। বেলুড়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আইএ পাশ করেন লিলি দেবী। অভিনয়ের হাতেখড়ি ক্লাবের নাটক দিয়ে। ভানু পেলের লটারিতে লিলির চরিত্রের নাম ছিল মিস মায়া। একাধিক ছবিতে কাজ করেছেন, উত্তম কুমারের সঙ্গেও কাজ করেছেন। দেওয়া নেওয়া, ভোলা ময়রা, দুই পুরুষ, দেবদাসে দেখা গিয়েছিল লিলিকে। সুচিত্রা সেনের সঙ্গে দেখা গিয়েছে দীপ জ্বলে যায় সিনেমায়। দীর্ঘদিন মধ্যপ্রদেশে থাকায় হিন্দি ভাষার উপরেও দখল ছিল ভালোই। বলিউডে চুপকে চুপকে, আলাপ, আচানক, ইনকারের মতো ছবিতে দেখা গিয়েছে তাকে। নায়িকা হতেই হবে এমন বিধিনিষেধ লাগেনি কখনোই, বরং পার্শ্বচরিত্র ছুঁয়েছেন সকলের মন। নিম ফুলের মধু ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে লিলি চক্রবর্তীকে। জি বাংলার এই উচ্চ টিআরপি ধারাবাহিকের অন্যতম আকর্ষণ তিনি। বিশেষ করে যেভাবে বাড়ির নাতবউ পর্ণাকে আগলে রাখে সবসময়, তার করা চরিত্রটি তা বড়ই ভালো লাগে সকলের। সাম্প্রতিক ধারাবাহিকের সেটে সকলে মিলে তার 82 বছরের জন্মদিন পালন করেছে ধুমধাম করে।
কসৌটি জিন্দেগি কির খলনায়িকা উর্বশী ঢোলাকিয়ার ব্যক্তিগত জীবন সিনেমার থেকে কম নয়। 16তে বিয়ে, 17তে দুই বাচ্চার মা। কমলিকা বাস্তব জীবন সিরিয়ালের থেকে কম নয়। বাংলা হোক কিংবা হিন্দি, মেগা সিরিয়ালের টিআরপি বলতে গেলে অনেকাংশেই নির্ভর করে খলনায়িকার ওপর। সে সিরিয়ালের খলনায়িকা যত ভয়ঙ্কর, সেই সিরিয়াল দর্শকদের মনে গেঁথে থাকে যায় ততদিন। উর্বশী ঢোলাকিয়া হলেন সিরিয়ালের এমনই একজন ভয়ঙ্করতম খলনায়িকা, যিনি কসৌটি জিন্দেগি কি, নাগিন, চন্দ্রকান্তা, কভি সৌতন কভি সহেলি, মেহেন্দি তেরি নাম কি, যে শ্রীকান্ত বহু ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। হিন্দি টেলিভিশন ইন্ডাস্ট্রিতে উর্বশী খুবই বড় মাপের একজন অভিনেত্রী। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে তার ছোটবেলার একটি ছবি ভাইরাল হয়। আসলে উর্বশী খুব ছোটবেলা থেকেই অভিনয় করছেন। বড় হয়ে তার জনপ্রিয়তা আরও বেড়েছে। তবে তার ব্যক্তিগত জীবন খুব সুখের ছিল না। ছবিতে যে নিষ্পাপ মেয়েটিকে আপনি দেখছেন, সেই মেয়েটি আজকের টেলিভিশন দুনিয়ার সবথেকে বড় ভিলেন, যাকে সাধারণ কথা ভ্যাম্প বলা হয়। মাত্র 6 বছর বয়সে একটি টিভি বিজ্ঞাপনের হাত ধরে ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন তিনি। 9 বছর বয়স থেকেই শ্রীকান্ত নামক একটি ধারাবাহিকে কাজের মাধ্যমে জীবন শুরু করেন উর্বশী। যদিও মাঝে পড়াশোনার জন্য ইন্ডাস্ট্রি থেকে বিদায় নেন তিনি। 1978 সালে 9 জুলাই দিল্লিতে জন্মগ্রহণ করেন উর্বশী। উর্বশীর মা ছিলেন পাঞ্জাবি এবং বাবা ছিলেন গুজরাটি। মাত্র 16 বছর বয়সে উর্বশী বিয়ে করে ফেলেন এবং 17 বছর বয়সে দুই যমজ সন্তানের মা হন তিনি। দুর্ভাগ্যবশত উর্বশীর বিয়ে মাত্র 1.5 বছরের মধ্যেই ভেঙে যায়। তাই পরবর্তীকালে নিজের সন্তানদের একাই মানুষ করতে হয়েছে তাকে। শিশু শিল্পী হিসাবে অভিনয় করার পর কিছু বছর তিনি বিরতি নেন এবং 1993 সালে দেখ ভাই দেখ নামক একটি শোয়ের মাধ্যমে তিনি পাকাপাকিভাবে নিজের কেরিয়ার শুরু করেন। সেই সময় তিনি দুই সন্তানের মা ছিলেন, তাই দুই সন্তানকে লালন পালন করার জন্য তিনি একটানা 36 ঘন্টা শুটিং করতেন, যা সত্যিই ভাবা যায় না। 2001 সালে স্টার প্লাস শুরু হওয়া কসৌটি জিন্দেগি কি ধারাবাহিকে কমলিকার চরিত্রে অভিনয় করে রাতারাতি ভাগ্য পাল্টে যায় উর্বশীর। শুধু অভিনয় নয়, উর্বশীর মেকআপ নিয়েও তখন শুরু হয়েছিল জোর চর্চা। রাতারাতি টেলিভিশন দুনিয়ার superstar হয়ে গিয়েছিলেন উর্বশী। সালমান খান সঞ্চালিত বিগ বস সিজন 6-এ অংশগ্রহণ করে বিজয়ী হয়েছিলেন উর্বশী। এখন সন্তানদের লালন পালনের পাশাপাশি নিজের কেরিয়ার নিয়ে ভীষণ ব্যস্ত তিনি।
রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, সোনু নিগমের বাঙালি বউ কত সুন্দরী দেখুন। বাঙালি মেয়েকে বিয়ে করে হয়েছেন বাংলার জামাই। সোনু নিগমের বউ কত সুন্দরী দেখুন। 90-এর দশকের গান পাগল ছেলেমেয়েদের সুরের জাদুতে ভাসিয়ে নিয়ে গেছিলেন যে মানুষটি, তার নাম সোনু নিগম। সোনু নিগম মানেই মিউজিক্যাল ম্যাজিক। রোমান্টিক সিঙ্গার হিসাবে তার জুড়ি মেলা ভার। একাধিক ভাষায় গান গেয়েছেন তিনি। কিন্তু জানেন কি, সোনু নিগম আমাদের বাংলার জামাই, তার স্ত্রী মধুরিমা নিগম কলকাতার মেয়ে। চলুন জেনে নিই মধুরিমার সঙ্গে কিভাবে পরিচয় হলো গায়কের। 1973 সালে 30শে জুলাই জন্মগ্রহণ করেন সোনু নিগম। অনেক ছোট থেকেই গানের জগতে হাতেখড়ি হয়ে গিয়েছিল এই সঙ্গীত শিল্পীর। মাত্র 3 বছর বয়সে বাবার সঙ্গে স্টেজ পারফরমেন্স করেছিলেন সোনু। তারপর কামব্যাক করেন বিখ্যাত রিয়েলিটি শো সারেগামাপার মঞ্চে। মাত্র 18 বছর বয়সে বলিউডে সিঙ্গার হিসাবে ডেবিউ করেছিলেন সোনু নিগম। 1997 সালে বর্ডার ছবির সন্দেশে আতে হ্যায় গানটি সোনু নিগমের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এরপর একের পর এক হিট গান দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে হিন্দি ভাষা ছাড়াও একাধিক ভাষায় গান গেয়েছেন সোনু। মারাঠি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, বাঙালি, পাঞ্জাবি, উড়িয়া, নেপালি এবং আরও বহু ভাষাতে গান গেয়েছেন তিনি। তবে এত খ্যাতি পাওয়া সোনু নিগম প্রেমে পড়েছিলেন এক বাঙালি মেয়ে মধুরিমা মিশ্রর। বিয়ের আগে রেডিওতে কাজ করতেন মধুরিমা। 1995 সালে 24শে ডিসেম্বর 15 বছরের ছোট মধুরিমার সঙ্গে সোনু নিগমের প্রথম দেখা এবং আলাপ হয়। একটি অনুষ্ঠানে গিয়ে আলাপ হয়েছিল তাদের। প্রথম দেখাতেই বাঙালি কন্যা মধুরিমাকে সোনুর ভালো লেগে গিয়েছিল। এরপর টানা 7 বছর ধরে প্রেম করেছিলেন এই জুটি। তারপর 2002 সালে সোনু আর মধুরিমা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই বিয়ে ছিল তাক লাগানোর মতো। ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসেছিলেন সোনু। তার সঙ্গে বিয়েতে নিমন্ত্রিত ছিল 700 জন। বিয়ের 5 বছর পর অর্থাৎ 2007 সালে একটি পুত্র সন্তানের বাবা মা হন তারা। তবে তাদের ছেলে নিভানের গানের গলাও খুব সুন্দর। এক সাক্ষাৎকারে নিজের স্ত্রীকে নিয়ে সোনু বলেন, মধুরিমাকে পেয়ে আমি ভীষণই খুশি, কারণ মধুরিমা আমার এবং আমার পরিবারের যত্ন নেয়। এমনকি মধুরিমা একজন দারুণ মা। অন্যদিকে মধুরিমা বলেন, সোনু স্বামী হিসাবেও যেমন অসাধারণ, তেমনই বাবা হিসাবেও। আর ও একজন সৃজনশীল মানুষ। বিবাহিত জীবনে আমরা একে অপরের থেকে অনেক কিছুই শিখেছি। বর্তমানে মধুরিমার একটি জামা কাপড়ের ব্র্যান্ড আছে, যার ডিজাইনার মধুরিমা নিজে।
বিয়ের 20 বছরেও আয়েশা ঝুলকার সন্তান না হওয়ার কারণ জানা গেল। 2003 সালে সমীর ভাসিকে বিয়ে করে সংসার করছেন 90-এর দশকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী আয়েশা জুলকা। বিয়ের পর থেকেই অভিনয় জগতে তার দূরত্ব তৈরি হতে থাকে। অবশ্য আয়েশা স্বেচ্ছায় অভিনয় থেকে সরে আসেন বলেই জানিয়েছেন। দাম্পত্যের 20 বছর কেটে গেলেও নিঃসন্তান তিনি। কী কারণে জানালেন অভিনেত্রী। এই অভিনেত্রী সালমান খান, অক্ষয় কুমার, আমির খানেরও নায়িকা ছিলেন। অক্ষয়ের সঙ্গে তার রসায়ন সব থেকে বেশি আলোচিত ছিল। খিলাড়ি সিনেমাতে অক্ষয় কুমারের সঙ্গে তার পর্দায় রোমান্স ঝড় তুলেছিল। যদিও বর্তমানে তাদের মধ্যে যোগাযোগটুকুও নেই। 50-এ পড়েছেন আয়েশা। আয়েশা জানান, তিনি আসলে কখনোই বিয়ে করতে চাননি। অতীতে বেশ কিছু সম্পর্ক ছিল ঠিকই, সেই সবের অভিজ্ঞতা একেবারেই ভালো নয়। সেই কারণে সম্পর্কে আস্থা হারান। বাড়িতে জানান সিদ্ধান্তের কথা, আপত্তি জানায়নি পরিবারও। আয়েশার কথায়, সমীরের সঙ্গে আলাপ হওয়ার পর দুজনের মধ্যে রসায়ন ভালোই মিলে যায়। তবে মা হতে চাইনি কোনো দিনও। জীবনে অনেক কঠিন সময় পেরিয়েছি। আমার মা না হওয়ার সিদ্ধান্ত আমাদের দুজনের, এ নিয়ে কোনো দ্বিমত নেই। মাতৃত্বের স্বাদ পায়নি, তবে দায়িত্ব কিছু কম নেই তার। গুজরাটের গ্রামশুদ্ধ বাচ্চাদের দত্তক নিয়েছেন অভিনেত্রী। প্রায় 160টি বাচ্চার দায়িত্ব পালন করেন আয়েশা এবং সমীর। মাঝের মধ্যেই সেখানে গিয়ে তাদের দেখাশোনা করেন আয়েশা।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।